আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমেই শুনতে পাবেন বাংলাদেশের আবহাওয়ার খবর। এইবার বাংলাদেশের নাসা বিজ্ঞানীরা অনেক গবেষণা করে জানতে পেরেছে, বর্তমান শীতকালে যে সূর্য আকাশে দেখা যাচ্ছে সেই সূর্যটা অনেক অসুস্থ। জানা গিয়েছে তার জ্বর, ঠান্ডা, কাশির সাথে হালকা পরিমাণ পাতলা পায়খানা হয়েছে, যার কারণে সে সঠিকভাবে তাপ উৎপন্ন করতে পারছে না। এ কারণেই তাকে প্রতিদিন সঠিকভাবে আকাশে লক্ষ্য করা যাচ্ছে না। তাই নাসা বিজ্ঞানীরা বলছেন, অসুস্থ থাকার কারণে তিনি একদিন রোদ দিলেও দুই তিন দিন থাকছেন নিদ্রায়। এ সমস্যা থেকে বাঁচার জন্য বাংলাদেশ থেকে জাহাজে করে তিন টন নাপা বড়ি সাথে কাশের সিরাপ পাঠানো হয়েছে। এবার শুনবেন আন্তর্জাতিক খবর। এবারে কলিকাতা হারবালের পরিবর্তে বিকল্প হিসাবে ব্যবহার করা হচ্ছে কলকাতারই রাজুদার পকেট পরোটা। সবাই মনে করছেন এই পরোটা খেলে পরেই নাকি বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে, যা কলিকাতা হারবালের থেকেও বেশি কার্যকরী এবং অনেক পাওয়ারফুল। রাজুদার পকেট পরোটার প্যাকেজটি হচ্ছে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটি সেদ্ধ ডিম, একটি কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা, যাতে কিনা ট্রেনের টিকিটও হয় না। আপনার যদি হার্বাল জনিত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন রাজুদার এই পকেট পরোটা। এদিকে বাংলাদেশের তামিম নামের এক যুবক শীতের হাত থেকে বাঁচতে গোসলবিহীন জীবন গড়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে আবার শীতের হাত থেকে রক্ষা পেতে বিয়ে করতে চায় সিঙ্গেল পোলাপানরা। এই শীতের হাত থেকে বাঁচতে কেউ মোটা স্যান্ডো গেঞ্জি, আবার কেউ বড় বড় জাঙ্গা পরে ঘুরছে। এ কারণেই এবার ব্যবসা চাঙ্গে উঠেছে কোট, সোয়েটার এবং কার্ডিগান ব্যবসায়ীদের। এবার ভয়াবহ শীতের কারণে খেজুর গাছের গোড়া অর্থাৎ শিকড় দিয়ে বের হচ্ছে সুস্বাদু রস। এই রস খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসছে নানা রকম গরু, ছাগল, হাঁস, মুরগি। এ কারণেই গাছেরা মনে করছেন এবার তারা অনেক লাভবান হবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের উল্টো পাল্টা খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।